Good morning, Deb family ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা প্রাক শ্যামা পুজো পরিক্রমায় বের হয়েছি। আমরা এসছি বারাসাতে। আজকে আপনাদের দেখাবো বারাসাতের টপ 5, কীভাবে আপনারা হেঁটে হেঁটে ঠাকুরগুলো দেখতে পারবেন তার সম্পূর্ণ গাইড দেবো। কোন প্যান্ডেলের কী থিম হয়েছে, প্যান্ডেল কতদূর কাজ এগিয়েছে এবং প্যান্ডেলগুলো কবে থেকে কবে উদ্বোধন, কবে থেকে দর্শকদের জন্য খোলা হবে, সব থাকবে আজকে এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। যদি স্কিপ করেন ভালো ভালো জিনিসগুলো মিস করে যাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বারাসাত প্ল্যাটফর্মের 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যেদিকে শিয়ালদা সেদিক দিয়ে বেরিয়ে ডান হাতে ঘুরলেই আপনারা প্রথমেই পেয়ে যাবেন
সংহতি ক্লাব। এখানকার এবারের থিম অতিথি দেবো ভব। এই প্যান্ডেল দেখুন এখনও কাজ চলছে, খুব সুন্দরভাবে কারুকাজ করছে। অতিথি দেবো ভব খুব সুন্দর গোল্ডেন কালারের প্যান্ডেলটা করছে। এখানে প্রচুর মিস্ত্রি কাজ করছে। এদের পুজোর উদ্বোধন কিন্তু 19 তারিখ। আমরা এই প্যান্ডেল থেকে বেরিয়ে চলে যাব পিছন দিক থেকে। এখান দিয়ে কিন্তু পুজোর সময় আপনাদেরকে বার করবে। এই এখানে ব্যাক গেট, এখানে ওনারা মাকে বসাবে। আমরা ব্যাক গেট দিয়ে বেরিয়ে চলে আসলাম পাইনিয়ার। এদের এবারের থিম হচ্ছে মাইসুর প্যালেস। পাইনিয়ার কিন্তু প্রতি বছরই নিত্য নতুন থিম দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছে। এই পুকুরের এপার থেকেই কিন্তু পাইনিয়ারের প্যান্ডেলটি দেখতে হয়। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে আপনাদের লাইন দিয়ে, এই রাস্তাটা ঘুরে গেছে বাঁদিকে, লাইন দিয়ে আপনাদের যেতে হবে, কারণ এই প্যান্ডেলটায় প্রচুর লাইন পড়ে। এই যে দেখুন, যখন লাইন দিয়ে যাবেন তখন কিন্তু প্যান্ডেলটা দেখতে দেখতে যেতে পারবেন, কারণ একদম পুকুরের পাশ থেকেই করেন ওনারা। মাইসুর, এবারের প্যান্ডেল হচ্ছে মাইসুর প্যালেস। তাহলে চলুন আমরা ভিতরেও যাই, ভিতরে গিয়ে আপনাদের দেখাই যে কতদূর কী কাজ হয়েছে। কিন্তু এখানে যেতে যেতে আরেকটা জিনিস আমাদের দৃষ্টি আকর্ষণ করলো, জলের উপর একটা খেজুর গাছ, আর খেজুর গাছের উপর দুটো হাঁস কি সুন্দর বসে রয়েছে, আর নিচে কিন্তু জল। তাই আপনাদের দেখালাম। আমরা চলে এসেছি পাইনিয়ার প্যান্ডেলের সামনে। এই দেখছেন প্লাই দিয়ে কাজ হচ্ছে, ভিতরে সম্পূর্ণ প্লাইয়ের কাজ, খুব সূক্ষ্ম কারুকাজ করছে দেখুন।
কিছু ফোম দিয়েও করা হচ্ছে কাজ, শুধু প্লাই না, প্লাই আছে, ফোম আছে, আবার কিছু প্লাস্টিকও আছে, মানে ফাইবার আর কি, ফাইবারও আছে কিছু, সেইগুলো দিয়ে ওনারা প্যান্ডেলটার কাজ করছেন। পায়োনিয়ারের উদ্বোধন কিন্তু 18 তারিখ। এবার চলুন ভিতরে, পাইওনিয়ার প্যান্ডেলটা কিন্তু অনেকটাই বড়। এই বাইরে যেটা দেখছেন এটা অস্থায়ী, কিন্তু ভিতরে ওনারা পার্মানেন্ট একটি জায়গা করে নিয়েছেন, যেখানে শেড দেওয়া রয়েছে খুব সুন্দর, যেখানে শ্যামা মাকে বসাবেন। এই যে দেখুন সব ফাইবারের, এইগুলো ফাইবারের কাজ, এই যে ফাইবার দিয়ে করা হয়েছে এগুলো। কিছু আছে প্লাই, কিছু আছে ফাইবার, আর কিছু ফোম দিয়েও কিছু করেছে। এই যেখানে দেখুন হাতির মাথা দেখা যাচ্ছে, এগুলো সম্ভবত ফোম দিয়ে করা। এখানে প্যান্ডেলটা যখন শেষ হবে এবং লাইট দিয়ে দেবে, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর দেখতে আকর্ষণীয় হয়ে উঠবে। এই উপরে এই জায়গাটা দেখছেন, এখানে হয়তো সম্ভবত বড় ঝাড় লাগাবে, তার জন্যে এই জায়গাটা ফাঁকা রাখা আছে। আর এই যে সামনের জায়গাটা, এখানে থাকবেন শ্যামা মা। খুব সুন্দর প্যান্ডেলটা হচ্ছে। যারা যারা মাইসুর প্যালেস দেখেছেন তারা দেখলেই বুঝতে পারবেন যে প্যান্ডেলটা কেমন হচ্ছে বা কী হচ্ছে। খুব সুন্দরই হচ্ছে প্যান্ডেলটা। এরপরে আমরা যাব নবপল্লী এসসি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, এবার ওনাদের থিম। আচ্ছা, এই যে প্যান্ডেলটা দেখালাম আমরা পাইওনিয়রের পিছন দিক দিয়ে বেরিয়ে কিন্তু আপনাদের এই মাঠের ভিতর দিয়ে বেরোতে হবে, সামনে দিয়ে ওনারা বেরোতে দেবে না। আমরা ওখান থেকে বেরিয়ে চললাম নবপল্লী এসসি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। ওখান দিয়ে বেরিয়ে আপনারা সিধা এসে বাঁ হাতে টার্ন নিয়ে সিধা যাবেন, গিয়ে দেখতে পাবেন একটা ব্রিজ। ব্রিজ থেকে ডান দিকে টার্ন নিলেই এই যে দেখতে পাচ্ছেন একটা বিবেকানন্দ লেখা রয়েছে, ওর তলা দিয়ে যেতে হবে আমাদের। এই যে কুন্ডু সাইকেল স্টোর্স, এর পাশ দিয়ে সিধা চলে গেলেই বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। মন্দিরটি লম্বায় 140 ফুট।
এই মন্দিরটির উদ্বোধন কিন্তু 17 তারিখ। চন্দ্রোদয় মন্দির যারা যারা বৃন্দাবনে গেছেন তারা সবাই দেখেছেন, এবং বৃন্দাবনে গিয়ে যারা চন্দ্রোদয় মন্দির দর্শন করে এসেছেন তাদেরকে দেখাচ্ছি। চলুন ভিতরে। মন্দিরটা এত সুন্দর করছে যে মানে আসল না নকল বোঝা খুবই মুশকিল। চলুন আমরা ভিতরটা আপনার দর্শন করাচ্ছি। এই যে বাইরে দেখতে পাচ্ছেন অনেক চূড়াগুলো পরে তৈরি করে রাখা আছে, কারণ এখনও কাজ হচ্ছে এখানে ফুল দমে, কারণ 17 তারিখ এনাদের উদ্বোধন আছে। এই যে দাদা ভাইরা সব কাজ করছে। দেখুন ঢুকেই দেখতে পাচ্ছি পরপর প্লেয়ারগুলো করে রেখেছে, সম্ভবত প্লেয়ারগুলোতে রং হবে, কমপ্লিট হয়নি। উপরে দেখুন ফোমের কাজ সুন্দর করেছে সিলিংয়ে। এবার তারপরে ভিতরে ঢুকেই একটা ঝাড়ের জায়গা করেছে উপরে সিলিংয়ে। আর যেটা বলছিলাম, এই যে পিলারগুলো সম্ভবত হয়তো রং হবে, এখন রং হয়নি। এই যে দেখুন এই ভিতরেও আবার ফোমের কাজ, এখানেও কিন্তু ফাইবার, ফোম আর প্লাই দিয়ে কাজ করা হয়েছে সূক্ষ্মভাবে। এখানে ভিতরে দেখুন ছোট ছোট মন্দির মতো করে তার মধ্যে কৃষ্ণের অবয়ব রাখা হয়েছে কিছু লীলা, কারণ যেহেতু বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, এখানে কৃষ্ণর অবয়ব তো রাখতেই হবে, কৃষ্ণ লীলা তো দেখাতেই হবে, কারণ চন্দ্রোদয় মন্দিরটাই কৃষ্ণেরই মন্দির। এখানে কিন্তু থার্মোকলেরও কাজ হচ্ছে। এই যে থার্মোকলগুলো সুন্দরভাবে কাটা হয়েছে, এখনও কাজ চলছে। এবার দেখুন ভিতরে মন্দিরটা, আলো জ্বলায় মন্দিরটা ঝকঝকে করছে। আর এইখানটা বড় একটা ঝাড় বসাবেন ওনারা। এবার চলুন এইটা আমরা আপনাদের মায়ের মূর্তিটা দর্শন করাবো। যদিও এখানে মূর্তি তৈরি হচ্ছে, এখনও রঙের প্রলেপ পড়েনি। এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রোদয় মন্দির, কৃষ্ণের মন্দির যেখানে, সেখানে কৃষ্ণের তো ছাপ থাকবেই। অষ্টনাগের নিচে শ্যামামা বসে আছে এখানে। উপরটা দেখুন, শ্যামামা বলে উপরটা পুরো নীল রঙের করা হয়েছে, খুব সুন্দর লাগছে। মায়ের এখনও মৃন্ময়ী মার চিন্ময়ী হতে একটু সময় লাগবে, কারণ মায়ের মাটি এখনও শুকায়নি, ফ্যান লাগিয়ে রেখেছে। অষ্টনাগের নিচে মা, সত্যি অবনব চিন্তাধারা।
আমরা এই প্যান্ডেলটা আপনাদেরকে, আমাদের এতটাই ভালো লেগেছে, আরেকবার রিপিট করে আবার সব দেখাচ্ছি, একবার ভালো করে দেখে নিন। কারণ এখানে এইটা সম্ভবত বাইরে বেরোনোর গেট করেছেন। বেরোনোর সময় কিন্তু কৃষ্ণ, দেখুন কৃষ্ণকে যখন জন্মেছিল, কৃষ্ণকে নদীর উপর দিয়ে নিয়ে যাচ্ছেন বাবা। তার পাশে রাধা কৃষ্ণর ঝুলনে যেরম দোলায় দোলে সেরাম। এখানে দেখুন গোমাতাকে কোলে নিয়ে বসে আছে কৃষ্ণ। সত্যি খুব সুন্দর চিন্তাধারা। এই যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে সিলিংয়ে কিন্তু রাধাকৃষ্ণর সুন্দর একটা যুগল মূর্তি সব জায়গায় দিয়ে রেখেছেন। আলোর রিফ্লেক্সে আরও বেশি ফুটছে, সুন্দর লাগছে। খুব সুন্দর। এবার সম্ভবত হয়তো বারাসাতে এই প্যান্ডেলটা নজর কাড়া তো হবেই। আর রেকমেন্ড করবো, এই প্যান্ডেলটা কিন্তু ছাড়া যাবে না, এত সুন্দর প্যান্ডেল। এই যে দেখুন রাধাকৃষ্ণর যুগল মূর্তি, উপর দিয়ে লাইট ফেলে রিফ্লেক্স করা হচ্ছে। এটা রাত্রে আরও সুন্দর লাগবে। এই যে মাকে আরেকবার দেখাচ্ছি, কারণ মায়ের যেহেতু 17 তারিখ উদ্বোধন, মা কতটা শুকিয়ে গেছে, ফ্যান চালিয়ে শুকানো হচ্ছে, তাই জন্য আরেকবার রিপিট আপনাদের দেখালাম। আমরা বেরিয়ে আসলাম প্যান্ডেলের ঠিক সামনে। এই যে মন্দিরটা আবার দেখালাম আপনাদের। এই সামনের এই রাস্তাটা দিয়ে দেখুন, এখানে লেখাই রয়েছে চন্দ্রদয় মন্দির। সামনের রাস্তাটা দিয়ে সিধা আপনাদের যেতে হবে, কারণ সামনে আরেকটি প্যান্ডেলের উদ্দেশ্যে। এই প্যান্ডেলটিও নবপল্লী আমরা সবাই, এদের চমক হচ্ছে দ্বারকা নগরী। এবার কিন্তু বারাসাতে কৃষ্ণের জয়গান চলছে। একবার দেখালাম বৃন্দাবনের চন্দ্রোদয়, এবার দেখাচ্ছি আপনাদের দ্বারকা নগরী, তারপরে দেখাবো মায়াপুর ইস্কন। সব জায়গাতেই কিন্তু কৃষ্ণর লীলা রয়েছে এবার বারাসাতে। চলুন তাহলে আমরা দ্বারকা নগরীতে যাই। এই রাস্তাটা দিয়ে সিধা চলে যাবেন। এই যে লাইটগুলো দেখতেই পাচ্ছেন, লাইট দেখলে বুঝতেই পারবেন, দাস অটোমোবাইল। এই দোকানটির পাশ দিয়ে আপনাদের সিধা বেরিয়ে যেতে হবে, গিয়ে বাঁদিকে টার্ন নিলেই কিন্তু দ্বারকা নগরীতে চলে আসবেন। আমি আগের ভিডিওতেই এই দ্বারকা নগরীর সম্পূর্ণ ভিডিও দিয়েছি, যারা দেখেননি আমার ওই ভিডিওতে গিয়ে দেখে নেবেন। আমরা এরপরে বেরিয়ে আসলাম প্যান্ডেল থেকে। যেতে যেতে রাস্তায় দেখে নিলাম এই ছোট্ট প্যান্ডেলটি খুব সুন্দর করেছে, কিন্তু আমরা ভিতরে ঢুকিনি কারণ প্যান্ডেলটি বন্ধ। আমরা ওখান থেকে চলে আসলাম সন্ধানী ক্লাবে, যেখানে এবারের থিম মায়াপুর ইস্কন মন্দির। এদের কাজ কিন্তু বলা যায় খুব অনেকটাই পিছিয়ে আছে, পুরো ফাইবার দিয়ে কাজ হচ্ছে এখানে এদের, কিন্তু বাইরের কাজ কিছুটা হলেও ভিতরে গিয়ে দেখতে পেলাম কাজে সেরকম অগ্রগতি নেই। যদিও এদের বলছে 18 তারিখ উদ্বোধন, হয়তো সম্ভবত শেষ করে দেবেন মিস্ত্রিরা, প্রচুর মিস্ত্রি কাজ করছে একসাথে। চলুন মায়াপুর ইস্কনে, এই যে দেখছেন ফাইবার দিয়ে সব কাজগুলো করেছে। মোটামুটি সবাই ইস্কনের ছবি দেখেছেন, ইস্কনের মন্দিরটাকেও সবাই গেছেন। ভিতরে কারুকার্যও খুব সুন্দর হবে। চলুন আমরা ভিতরে আপনাদের দেখাচ্ছি মন্দিরটি কি। আজকে আপনাদের এই ভিতরের কারুকাজটা দেখিয়ে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, নাহলে আমি এই চ্যানেলেই কিন্তু ভালো ভালো সব ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আমার এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না। তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন দেব ফ্যামিলি ব্লগ।